বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতেছেন মা বাবা ওয়ালমেট, এটি অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেক লোকে রিকোয়েস্ট করেছেন আমার যারা স্টুডেন্ট আছেন। তো ইনশাল্লাহ এটা আমি তৈরি করে শেখা, ইনশাল্লাহ এটা আমি তিন পার্টে দেখাবো আপনাদের। এটি আমার প্রথম পার্ট। তো বন্ধুরা যারা পুঁতির কাজ শিখতে চান বা আগ্রহী তারা আমার চ্যানেলটি ভিজিট করুন, মাদার হ্যান্ডিক্রাফট বিডি, মা হস্তশিল্প বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেল বাটনটি অন করে দিন। আর যারা পুঁতির কাজ করতে পারেন না কিন্তু শৌখিন জিনিস এগুলো পছন্দ করেন তারা স্ক্রিনে দেখানো নম্বরে কল অর্ডার করতে পারেন। এগুলো জিনিস রেডি করা আছে বা কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ, বা যে কোনো জিনিস অর্ডার করলে তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ। একশো তিরিশ টাকা হোম ডেলিভারি মাধ্যমে বাসায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো বন্ধুরা যারা আবার আপনাদের এলাকায় যারা পুঁতি পাচ্ছে না, পাতা পাচ্ছে না, সুতা পাচ্ছেন না, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। পুঁতি পাতা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, খুব পাইকারি দামে, খুব অল্প দামে পাবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। এটি আমার প্রথম পার্ট, কী কী লাগবে আমি বলে দিচ্ছি। এখানে আমি সত্তর নম্বর সুতা নিয়েছি, দুই বান্ডিল লাগবে। তারপরে এখানে আট নাম্বার ছক্কা লাল ডাবল পুঁতি নিয়েছি, ডাবল কালার পুঁতি এখানে নিয়েছি দুইশো গ্রামের মতো। তারপরে এখানে আট নাম্বার ডাবল ছক্কা পুঁতি সাদা কালারটা নিয়েছি আমি দুইশো গ্রাম। তো এখানে আমি কয়েক হাত সুতা নিয়েছি, আপনারা তিন থেকে চার হাত, পাঁচ হাত, ছয় হাত বেশি সুতা নিতে পারেন, সমস্যা নেই। আমি এখন এখানে চারটি পুঁতি ভরবো। প্রথমে একটি সাদা, পরে একটি লাল, পরে একটি সাদা। দেখুন, আর ডান হাতের সুতার মাথায় আমি একটু লাল পুঁতি ভরে নিচ্ছি। নিয়ে আমি বাম হাতে যে সাদা পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দেবো। ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে করে দেবো। তাহলে এখানে চারে ফুল তৈরি হবে। দেখুন চারে ফুল তৈরি হয়ে গেল। এখন আমি তিনটি পুঁতি নেব, দুইটি সাদা বাম হাতের সুতায় ভরবো আর ডান হাতের সুতায় একটি লাল পুঁতি ভরবো। আমি এখানে দেখিয়ে দিচ্ছি একটা কৌশল। একবার বাম হাতের সুতায় একটি লাল আর একটি সাদা ভরবেন, আরেকবার বাম হাতের সুতায় দুইটি সাদা ভরবেন, আর ডান হাতে সুতায় সবসময় লাল পুঁতি ভরতে হবে, এটা মনে রাখবেন। দেখুন এখন দুইটি সাদা পুঁতি ভরলাম আর ডান হাতে একটি লাল পুঁতি দিয়ে ক্রস করে দিলাম সাদা পুঁতির সাথে। এবার দেখুন একটি লাল, বাম হাতের সুতায় একটি লাল আর একটি সাদা পুঁতি নিতে হবে, আর ডান হাতের সুতায় সবসময় লাল পুঁতি নিতে হবে।
এখন লাল পুঁতি নিলাম ডান হাতের সুতা আর একটি সাদা পুঁতির সাথে ক্রস করে দিলাম। দেখুন হয়ে যাচ্ছে। আবারও দেখিয়ে দিচ্ছি। এখন দুইটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতা, মানে ফুলটা হচ্ছে দেখুন লালের পরে সাদা, লালের পরে সাদা, এইভাবে আপনার করে নেবেন। এখন ডান হাতের সুতা একটি লাল পুঁতি ভরে নিচ্ছি, নিয়ে বাম হাতে যে সাদা সাথে ক্রস করে দিচ্ছি। দেখুন তাহলে এইভাবে ডিজাইনটা করে যাবেন আপনারা। একবার লাল সাদা আর একবার দুইটাই সাদা নেবেন ডা বাম হাতে, আর ডান হাতে সবসময় লাল পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি তারপর দেখিয়ে দিচ্ছি আবারও একটা। এখন লাল ভরলাম, পরে সাদা ভরলাম। ডান হাতের সময় ডান হাতে সবসময় লাল পুঁতি নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটির নাম অনেকে জানেন না, মাদার হ্যান্ডিক্রাফট বিডি লিখে সার্চ দিবেন বা মা হস্তশিল্প বিডি লিখে সার্চ দেবেন। দেখুন এইভাবে আপনারা চোদ্দোটি ঘর করে নেবেন। এভাবে আপনারা চোদ্দোটি ঘর করে নেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি ঘর করেছি আমি এখানে, চোদ্দোটি ঘর করেছি। তারপরে এখন দেখুন ডানাতে সুতায় তিনটি পুঁতি ভরতে হবে, একটি লাল, একটি সাদা, পরে একটি লাল। এখন আমি বাম হাতে সুতা দিয়ে ক্রস করে দিলাম। দেখুন এখানে টোটাল পনেরোটি ঘর হয়ে গেল, পনেরোটি ঘর হয়ে গেল। আমার দিকে এখন উল্টিয়ে নেব, এখন উল্টিয়ে নেব। এখন এক নম্বর লাইনটি আমার শেষ। এখন তিনটি পুঁতি নিতে হবে বাম হাতে সুতায়, দুইটি লাল একটি সাদা। প্রথমে একটি লাল, তারপরে একটি সাদা, পরে লাল পুঁতি নিতে হবে, নিয়ে ডান হাতে সুতা এনে ক্রস করে দিতে হবে। দেখুন চারে ফুল তৈরি হয়ে গেল এবং দুই নম্বর দুই নম্বর লাইনটি শুরু হয়ে গেল। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুইটি পুঁতি বাম হাতে সুতা ভরে নেব লাল কালার। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন, আপনাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে শেয়ার করুন আমার ভিডিওটি দেখার জন্য। দেখুন ডান হাতে সুতা এনে ক্রস করে দেবো। আবারও সামনে এক পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সুতা একটি সাদা আর একটি লাল পুঁতি ভরে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেব।
সামনের দিকে এক পুঁতি কমন নেব, আবার ওই দুইটি পুঁতি নেব, বাম হাতের সুতা দুটি লাল পুঁতি ভরে নেব, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। খুব সহজ, আপনারা পারবেন। একবার দুটি লাল পুঁতি নিতে হবে, আরেকবার একটি সাদা একটি লাল পুঁতি নিতে হবে। এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এরপরে আপনারা কি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। এটা মা বাবা ওয়ালমেটের প্রথম পার্ট, আমি তিন পার্ট এটা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। এরপরে কি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আপনাদের জেলার নাম লিখে জানাবেন, এবং কারা কারা মা বাবা ওয়ালমেট কমেন্ট করেছিলেন তৈরি করার জন্য, আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তারা একটু সাড়া দিবেন। সামনে দিকে এক পুঁতি কমন নেব, আবার দুইটি লাল পুঁতি বাম হাতের সাথে ভরে নেব এবং কতটুকু বুঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার বোঝানোর কৌশলটা খুব ভালো লাগে কিনা জানাবেন। দেখুন, আবার এক পুঁতি করে সামনে কমন নেব, দুইটি করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। এদিকে আমি করে নিয়েছি। এখন আমার সুতা কমন নেওয়া আছে, আমি লাইনটি ঘুরিয়ে নেব। সেই জন্য আমাকে কী করতে হবে, দেখুন সামনের সুতা একটি লাল একটি সাদা পুঁতি নিতে হবে। এখন বাম হাতের সুতা এনে কী করতে হবে, ক্রস করে দিতে হবে। দেখুন আবারও লাইনটি আমার দিকে ঘুরিয়ে নেব, আমার দিকে উল্টিয়ে নেব, মানে আমার দিকে কাজের উপযোগী করে নেব। দেখুন এখন বাম হাতের সুতা মানে পিছনের সুতা তিনটি পুঁতি নিতে হবে লাল, বাম হাতের সুতায় তিনটি পুঁতি নিতে হবে, নিয়ে ডানের সুতা এনে ক্রস করে দিতে হবে। এটি তিন নম্বর লাইন। তো যারা তৈরি করতে পারেন না তারা আমার কাছে পুঁতি শৌখিন জিনিসগুলো কিনতে পারেন। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব। এখন একটি লাল, সরি একটি প্রথমে সাদা, পরে একটি লাল পুঁতি নিতে হবে, যেহেতু এখানে ডিজাইন করতে হবে আমাকে। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, বা আমাদের সাথে দুটি লাল পুঁতি ভরবো। তো আপনারা খুব সহজে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায় খুব সহজ। সামনে থেকে এক পুঁতি কমন নেব। এবার একটি সাদা একটি লাল পুঁতি নিতে হবে, আমি আগেই বলে দিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে ঘন্টাটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
সামনের দিকে এক পুঁতি কমন নেবো আর দুটি পুঁতি ভরে নেবো। বাম হাতের সুতা লাল, ডান হাতের সুতা নিয়ে ক্রস করে দেবো। এইভাবে পুরোটা লাইন করে নিতে হবে আপনাদের। দেখুন আমি করে নিয়েছি। সামনের দিকে এক পুঁতি কমন নেওয়া আছে আর দুইটি পুঁতি লাল পুঁতি ভরে যে কোনো সুতায় ভরে নিলে হবে। যে কোনো সুতায় ভরে আমি কি করে শক্ত করে এখানে গিট দিতে হবে আর কয়েকটি পুঁতির ভেতর লুকিয়ে রাখতে হবে, যে কোনো সময় খুলে গেলে যেন শক্ত করে গিট দেওয়া যায়। দেখুন এরকম একটি পার্ট হয়ে গেল। আমাকে এরকম আরও তিনটি পার্ট নিতে হবে, মোট চারটি পার্ট লাগবে। দেখুন এরকম আর আমি তিনটি করে নিয়েছি ক্যামেরার আড়ালে, ঠিক আপনাদের এরকম চারটি লাগবে, চারটি লাগবে। দেখুন এখন মেইন বডি যেটা আছে মা বাবা ওয়ালমেট, এটা এখন আমি তৈরি করা শেখাবো ইনশাআল্লাহ। এটি কীভাবে তৈরি করতে হয় এটা আমি রেখে দেব পরবর্তীতে জয়েন্ট দেওয়ার জন্য, কীভাবে জয়েন্ট দিতে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আমি আবারও কয়েক হাত সুতা নিয়েছি, আমার পরিমাণ মতো আমি সুতা নিয়েছি। এখন দেখুন চারটি পুঁতি নেব। বাম হাতের সুতায় দুটি সাদা পুঁতি নিচ্ছি আমি। আমার এক নম্বর লাইন শুরু। এখন দুটি সাদা পুঁতি নেব, নিয়ে আমি পিছনের সুতা মানে ডান হাতের সুতা এনে একটি সাদা পুঁতির সাথে ক্রস করে দেব। তাহলে কি হবে, ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে চলে গেল। আর সুতার মাথা দুটি ধরে টান দিবেন, তাহলে সুতা দুটি সমান থাকবে। দেখুন চারে ফুল তৈরি হয়ে গেল। এখন তিনটি পুঁতি নিতে হবে, দুইটি সাদা একটি লাল। বাম হাতের সুতায় দুইটি সাদা এবং ডান সুতা একটি লাল নিয়ে যেদিকে দুটি পুঁতি আছে তার একটির সাথে ডান হাতের সুতা ক্রস করে দিতে হবে, তাহলে চারে ফুল তৈরি হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। আবার তিনটি পুঁতি নিতে হবে, বাম হাতের সুতা আবার সাদা পুঁতি দুটি, ডানের সুতা একটি লাল, ডান হাতের সুতা এনে বাম হাতে যে দুটি পুঁতি আছে তাহলে ক্রস করে দিতে হবে। এখন এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে একই নিয়মে।
এখন আমি এখানে ছয়টি ঘর করে নিয়েছি। ছয়টি ঘর এখানে আপনারা গুনে গুনে দেখেন, ছয়টা ঘর আছে এখানে, তিন ছয়, ছয়টি ঘর করার পরে এখানে লাল পুঁতি অ্যাড করতে হবে। বাম হাতের সুতায় একটি লাল, একটি সাদা, আর ডান হাতের সুতায় একটি লাল পুঁতি দিয়ে সাদা পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। এখানে যে যেহেতু বাবা লিখবো, বাবার এখানে শুরুটা শুরু করতে হবে। এখানে দেখুন আবারও সামনের দিকে এগিয়ে যাব, তিনটি পুঁতি আবারও নিতে হবে। বাম হাতের সুতায় দুইটি সাদা আর ডান হাতের সুতায় একটি লাল পুঁতি নিয়ে আবার একই নিয়মে আগের মতো নিয়মে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনের দিকে একই নিয়মে তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যারা আপনার এলাকায় পুঁতি পাচ্ছেন না তারা আমার কাছে পুঁতি নিতে পারেন। দেখুন এইভাবে আমি এখানে চোদ্দটি ঘর করে নিয়েছি। চোদ্দটি গুনে গুনে চোদ্দটি ঘর আপনার গুনবেন। চোদ্দটি ঘর করা আছে এখানে, আরেকটি ঘর করে পনেরোটি করবে এবং লাইনটি ঘুরিয়ে নেব আমি। এখন বাম হাতের সুতায় সরি ডান হাতের সুতায় তিনটি পুঁতি নিতে হবে, দুটি লাল পরে একটি সাদা। দুটি পুঁতি নিচ্ছি লাল, একটি সাদা নিয়ে বাম হাতের সুতা এনে ডান হাতে যে পুঁতি আছে সাদায় সেটার সাথে ক্রস করে দেব। দেখুন পনেরো নাম্বার ঘরটি কমপ্লিট হয়ে গেল এবং লাইনটি আমার ঘুরিয়ে গেল। দ্বিতীয় লাইন করার উপযোগী আছে। এখন আমি আমার দিকে করে নেব, না আমার দিকে করব না, ঠিক ওই দিক থেকে ঘুরে ঘুরে আসব। সেই জন্য তিনটি পুঁতি নিতে হবে। পিছন সুতা মানে বাম হাতের সুতা একটি লাল আর দুটি সাদা পুঁতি নিয়ে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেব। আমি যে দিক থেকে করে যাব আবার ওই দিক থেকে ঘুরে ঘুরে আসবো, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখন আমি সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব। আমার দিকে যে পুঁতিটা আছে ডান হাতের সুতা দিয়ে পুঁতি নেব আর দুটি সাদা পুঁতি ভরবো। মনে রাখবেন যেদিকে যাই ওই বাম হাতের সুতায় পুঁতি ভরতে হবে এবং ডান হাতের সুতা দিয়ে কমন নিতে হবে, এটা মনে রাখবেন। সামনের দিকে আবারও এক পুঁতি ডান হাতের সুতা দিয়ে কমন নেব আর বাম হাতের সুতায় দুটি সাদা পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে আসবো। দেখুন এই নিয়মে সামনের দিকে এগিয়ে আসতে হবে, আমি দেখাবো না। দেখুন এই পর্যন্ত আমি চলে আসছি। এখানে বাবার যে আকার আছে সেই আকারটা তৈরি করব, সেজন্য লাল পুঁতি নিতে হবে। বাম হাতের সাথে দুটি লাল পুঁতি নিতে হবে, আবার দুটি লাল পুঁতি নিতে হবে। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে আর দুটি বাম হাতের সুতায় সাদা পুঁতি নিতে হবে।
তো বন্ধুরা, আমার বাড়ি কুড়িগ্রাম জেলা। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাকে। দুটি করে সামনে পুঁতি নিতে হবে বাম হাতের সুতায় নিয়ে এক কমন নিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস আপনাদের দেখাবো কিভাবে ঘোরাতে হয়, আমি এবারে দেখিয়ে দেবো, বারবার কিন্তু দেখাবো না। দেখুন এই পর্যন্ত আসছি, এখন দুইটি পুঁতি নিয়ে ঘোরাবো, কিন্তু বারবার দেখাবো না আপনাদের, কারণ দেখালে সময়টা বেরিয়ে বাড়িয়ে যাবে। সেই জন্য এখানে আমি একবারে দেখাচ্ছি, আপনাদের আর দেখাবো না। দেখুন এই সুতায়, সুতায় মানে ডানাদের সুতায় এটি সাদা একটি, প্রথমে লাল একটি সাদা পুঁতি নিতে হবে, তারপরে সুতা এনে বাম হাতের সুতা এনে ক্রস করে দিতে হবে। দেখুন লাইনটি ঘুরিয়ে যাবে, প্রত্যেকবারে আপনারা এইভাবে ঘোরাবেন। হয়ে গেল। আচ্ছা, এখন তিনটি পুঁতি নিয়ে শুরু করতে হবে। তিনটি পুঁতি নিলে প্রত্যেক, এটাও কিন্তু দেখাবো না, আপনারা শুরু করে নিয়ে আসবেন। একটি লাল আর দুটি সাদা পুঁতি নিয়ে সুতা, ডান সুতা দিয়ে ক্রস করে আপনারা ঘুরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? মানে লাইনটা শুরু করে নিয়ে আসবেন, আমি বারবার দেখাবো না। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুটি সাদা পুঁতি নিয়ে সামনে এগিয়ে যাব। দেখুন দুটি করে পুঁতি নেব, এক পুঁতি করে কমন নেব। এখানেও যেহেতু আমার সুতা শেষ, আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে কিভাবে গিট দিতে হয়, সুতাগুলো কেটে দিতে হয়, আবার নতুন করে সুতা অ্যাড করতে হয়। অনেকে প্রশ্ন করেন যার নতুন, আমি দেখিয়ে দিচ্ছি। এখন এখানে দুইটি পুঁতি আমি গিট দিলাম শক্ত করে, শক্ত করে গিট। সুতা আমার শেষ যেহেতু, সুতা কিভাবে অ্যাড করতে হয় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, অনেকে পারেন না। দেখুন সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রাখতেছি আমি, নিম্নে ষাটটি পুঁতির ভিতর লুকিয়ে রাখতে হবে। তারপর সুতাগুলো কেটে দিতে হবে কাঁচি দিয়ে। আপনারা ব্লেড বা নেল কাটার ব্যবহার করতে পারেন, আরও ভালো হয়। সুতাগুলো ঢুকিয়ে রাখতেছি, লুকিয়ে রাখতেছি। দেখুন হয়ে গেল। এখন আমি কয়েক হাত সুতা আবার নিয়েছি, সুতা কীভাবে অ্যাড করতে আমি দেখিয়ে দিচ্ছি। আগে যে সুতার মধ্যে পুঁতি থাকতো আর যে সুতা যে পুঁতির ভিতর আমি কমন নিতাম, ঠিক ওই দুই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন এই তিন নম্বর পুঁতি, পুঁতি এই তিন নম্বর পুঁতি, তার উপরে যে দুই নম্বর পুঁতিটা, একটি পুঁতি বাদ রেখে এই তিনটা পুঁতির এই মাঝখানে দুই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। আপনারা খুব সহজে পারবেন। দেখুন দেখুন আমি সুতা ঢুকিয়ে নিলাম। এখন আমি দুইটি পুঁতি নেব বাম হাতের সুতায়। মনে রাখবেন যে সুতায় যে পুঁতির মধ্যে ক্রস করা হয় সে পুঁতি আর সামনে যে পুঁতিতে কমন নেওয়া হয় এই দুই দুই পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নেবেন সবসময়। নতুন সুতা অ্যাড করতে হলে এইভাবে করে নেবেন আপনারা। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে সামনের দিকে যেতে এই পর্যন্ত আমি এগিয়ে আসছি। এখন এখানে আমাকে লাল পুঁতি অ্যাড করতে হবে, দুটি লাল পুঁতি অ্যাড করতে হবে আমাদের সুতায়। এখন ডান হাতের সুতা এনে ক্রস করে দেব। ডান হাতের সুতা এনে যে লাল পুঁতির সাথে ক্রস করে দেব, দিয়ে এখানে চার ফুল তৈরি করব। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, নিলাম। নেওয়ার পরে এখানে বাম হাতের সুতায় একটি লাল একটি সাদা পুঁতি এখানে অ্যাড করতে হবে। বাম হাতের সুতায় লাল পুঁতি এবং একটি সাদা পুঁতি নিতে হবে। তারপর ডান হাতের সুতা এনে বাম হাতে যে পুঁতি আছে সাদা পুঁতি সেটার সাথে ক্রস করে দিতে হবে। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে। এখানে একটি সাদা, বাম হাতের বাম হাতের সুতা একটি সাদা একটি লাল পুঁতি অ্যাড করতে হবে। আর ডান হাতের সুতা এনে ক্রস করে দিতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব, দিয়ে কমন নিয়ে দুটি লাল পুঁতি অ্যাড করব। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি লাল একটি সাদা পুঁতি অ্যাড করবো এখানে। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুটি সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এখানে এখানে আগে ঘোরাবো না, ঠিক আমি দুইটা ঘর করে নিয়েছি সাদা পুঁতি দিয়ে, করে এখানে আমি লাল পুঁতি অ্যাড করব। এখন বাম হাতের সুতা দুটি লাল পুঁতি ভরে নিচ্ছি। সামনের দিকে এক পুঁতি কমন নেব বাম ডান হাতের সুতা দিয়ে, তারপর একটি বাম হাতের সুতা লাল একটি সাদা পুঁতি ভরে নেব।
প্রথমে একটি লাল, পরে একটি সাদা পুঁতি ভরব। এখন ডান হাতে ক্রস করে দেব। সামনের দিকে এক পুঁতি কমন নেব। আর বা এখন ডান হাতের সুতা একটি লাল, একটি সাদা পুঁতি দিয়ে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দেবো, তাহলে লাইনটি শেষ হয়ে যাবে। তিন নম্বর লাইনটি শেষ হয়ে গেল। এখন লাইনটি শুরু করার সময় তিন পুঁতি কমন তিন পুঁতি নিতে হয়। লাইনটি শুরু করার জন্য তিনটি পুঁতি নিতে হবে পিছনের সুতায়। প্রথমে লাল, পরে দুটি সাদা পুঁতি নেব, নিয়ে ডান হাতে সুতা দিয়ে ক্রস করে দেবো। এটা আমার চার নম্বর লাইন শুরু হয়ে গেল। দেখুন, এবার আমি ডান হাতের সুতা দিয়ে সামনে দিকে এক পুঁতি কমন নেব। এখন বাম হাতের সুতায় একটি সাদা একটি লাল পুঁতি নেব, ডানের সুতা দিয়ে ক্রস করে দিলাম। সামনের দিকে এক পুঁতি কমন নেব আর বাম হাতের সুতায় দুটি লাল পুঁতি নেব, ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেবো। এখন আমার চ্যানেলটি ভিজিট করুন, আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। সামনের দিকে এক পুঁতি কমন নেব, বাম হাতের সুতায় একটি লাল একটি সাদা পুঁতি ভরে নিচ্ছি।
সামনের দিকে এক পুঁতি কমন নেব ডান হাতের সুতা দিয়ে। এখন বাম হাতের সুতা দুটি লাল পুঁতি ভরতে হবে আমাকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দুটি লাল পুঁতি নিতে হবে একই নিয়মে। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে বাম হাতের সুতা দুটি সাদা পুঁতি নিতে হবে। যারা স্বামী স্ত্রী বিবাহবার্ষিকী এবং বাচ্চাদের জন্ম তারিখ লিখে নিতে চান, প্যাটার্ন দরকার, আমাকে বলবেন ইনশাল্লাহ। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি, প্যাটার্ন তৈরি করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সামনের দিকে এক পুঁতি কমন নিলাম, এবার দুটি লাল পুঁতি নেব। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে আবার দুটি লাল পুঁতি নেব, আবার দুটি লাল পুঁতি নিচ্ছি। সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব, একটি লাল একটি সাদা পুঁতি বাম হাতের সাথে ভরবো। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুটি সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাইয়ে লাইনটি শেষ করে ঘুরিয়ে আসবো আবার। দেখুন চার নম্বর লাইন শেষ করে পাঁচ নম্বর লাইন শুরু করে নিয়ে এসেছি আমি এখানে এই পর্যন্ত। দেখুন এখানে বাম হাতের সুতা দুটি সাদা লাল পুঁতি নিতে হবে আমাকে। সামনে দিকে এক পুঁতি কমন নিয়ে বাম হাতের সুতা একটি সাদা একটি লাল পুঁতি ভরে নেব।
সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুটি লাল পুঁতি বাম হাতের সাথে ভরবো। তো বন্ধুরা কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে এগিয়ে যাব। একটি লাল একটি সাদা পুঁতি বাম হাতের সাথে ভরতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর বাম হাতের সাথে একটি সাদা একটি লাল পুঁতি ভরতে হবে। দিকে এক পুঁতি কমন নেব আর দুটি লাল পুঁতি ভরবো। সামনের দিকে এক পুঁতি কমন নেবো, আবার দুটি লাল পুঁতি ভরবো। তো বন্ধুরা এই পর্যন্ত আমি এটা প্রথম পার্ট দেখিয়ে দিলাম, এখন এর বেশি দেখাবো না। দুটি লাল পুঁতি আবার নিতে হবে। এখন সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুইটি পুঁতি নিয়ে সাদা পুঁতি নিয়ে লাইনটি শেষ করে ঘুরিয়ে আসতে হবে। দেখুন তো বন্ধুরা ভালো থাকবেন, এই পর্যন্ত। দ্বিতীয় পার্টে দেখাবে ইনশাল্লাহ।